শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো এটা দেখো, অনেক ভোরে উঠেছি। ভোরে উঠে না দুই দিনের জামা কাপড়গুলো ছিল, শরীরটা খারাপের জন্য ভাঁজ করতে পারিনি, তো সেগুলো আগে ভাঁজ করে নিচ্ছি। কারণ এখন পুজোর সময় জানো তো, একটু ভোর ভোর উঠলে অনেক কাজ করা যায়, তাই জন্য আমি এমনিতেই ভোর উঠি। তার মধ্যে উঠে দেখো, আর রোজ দিন তো কাঁচা ধোয়া আমার আছে, দেখো কত জামা কাপড় কেচেছি পুরো, দেখো রোজ দিন আছে, এগুলো নতুন করে দেখানোর। তো 8টা বাজতে যায় বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু আলু ভাজা বসিয়েছি, অনেকটা ভাত পড়ে আছে, খাওয়া হবে। আর দেখো এই যে চা নিয়েছি আর একটু মুড়ি নিয়েছি, কাঁচা ছোলা দিয়ে খাবো। তো দেখো এই যে ছোলা দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, শশা টশা দিয়ে এখন মাখার সময় নেই, একটুখানি খেয়ে নিই চা দিয়ে। চলো অনেক কাজ আছে আজকে, রান্নাঘরটাও না পুরো ধুবো। এই রান্নাঘর ধোয়া মানে জানো তো পুরো কতটা সময় লাগে, আর জল বার করানোর জায়গা নেই, মানে আমাকে অনেক ঝামেলা, তোমাদেরকে শেয়ার করেছিলাম একবার। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে তাই। তো দেখো এখানে সবজি কাটতে বসছি, তাড়াতাড়ি করে রান্না করবো। ঝিঙ্গাটা না পোস্ত করবো বলে আগে বড় বড় করে কাটছিলাম, তারপরে কি মনে হলো ক্যাপসিকামটা নষ্ট হয়ে যাচ্ছে, তো ক্যাপসিকাম আলুর দম বানাবো, আর ঝিঙ্গাটাকে সেই যে আমি একদিন বানিয়েছিলাম ওরকম করে বানাবো বলে আবার পুনরায় ঝিরঝির করে কেটেছি। আর ডাল করবো আর ডিম খাবে ছেলেরা, তো এগুলোই বানাবো। কারণ রান্নাঘর পরিষ্কার করতে হলে জানো তো আর শরীরটা আমার একদম ভালো লাগছে না, তাই তাড়াহুড়া করে আমি কাজ করছি। চলো সেই না বন্ধুরা দেরি হয়ে যাচ্ছে। এই যে দেখো শুকনো লঙ্কা, এইটা সেই দেখো এইটা বানাবো, হেবি সুন্দর। ঝিঙ্গাটাকে কেটেছি দেখো ছোট্ট ছোট্ট করে। তো দেখো এই যে লবণ হলুদ দিয়ে এটাকে নেড়ে না ঢাকা দিয়ে দেবো, কি সুন্দর গলে যাবে। এটা খেতে না সত্যি মজা লাগে। আয় দেখো তাকে সেখানে আটকে রাখছে, দেখ রোদে মরে যাবে তো। আয় আয় আয়, দেখ দেখ এমন দুষ্টু, দেখো ওই দেখো দুটাকে দেখো, হয়ে গেল। এই দেখো ঝিঙ্গাটা হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দিই, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস।
তুমি লাইটটা বন্ধ করতে বললাম, তুমি লাইটটা বন্ধ করো।
দাঁড়া না রে, একটু মিষ্টি দিলে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। তো দেখো জিরা দিয়ে আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর লাগে এই ঝিঙ্গে রেসিপিটা, তোমরা বানিয়ে খাবে, সত্যি কিন্তু খুব সুন্দর লাগে, একবার বানিয়ে দেখো। তো বন্ধুরা একা হাতে না কাজ করছি, আজকে কোনো কিছু শেয়ার করতে পারছি না গো। রান্নাঘরটা পরিষ্কার করবো আর এগুলো সব এর মধ্যে ভরে নিচ্ছি, কারণ এক ছড়ানো থাকলে না ওগুলো আমাকেই একা একা তো গুছাতে হবে সব। তাই কৌটা মৌটা এখনও ধোয়া টোয়া কিচ্ছু হয়নি, একা হাতে যে কত কি করি বলো। রান্না বসিয়েছি, এদিকে এই যে ক্যাপসিকামটা ভাজতে বসিয়েছি, আলুটাকে ভেজে রেখেছি, আলুর দম বানাবো। আর ডালটা সেদ্ধ হয়ে আছে। আর ওই যে ঝিঙ্গা, আমার ছেলে আবার তরকার ডাল করে তরকার ডাল ভিজিয়ে দিচ্ছে, কি কুড়েমি দেখো। দেখো খাবার পড়ে আছে ভাত, আর এই যে আলু টালু দিয়ে সব মাখা একদম আমার ছেলে রেখেছে, ওই পড়ে আছে। 11টা বাজে, আমার এখনো খাওয়ার সময় নেই, কি করবো বলো।
আজকে দেখো সোজা চটপটে পেঁয়াজ আদা রসুন সব কুচিয়ে মেরে দিলাম। আর আজকে বাটতে ইচ্ছা হচ্ছে না, ভালো লাগছে না, কারণ এমনিতেই শরীরটা ভালো নেই। আর এই যে দেখো সব মশলাগুলো গুঁড়ো করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো দেখো আলুদমটা হয়ে এসছে। আর রান্নাঘর দেখো এগুলো পরিষ্কার করছি, এগুলো কি অবস্থা হয়েছে দেখছো তো? এরকম করে কি করব বলো তো, আমি মুছবো কি করে বলো? সব না সরিয়ে মোছা হয় না, পুরো কি অবস্থা হয়েছে দেখেছো? এই যে সব বার করেছি। রান্নাঘর পরিষ্কার করে না জীবনটা যায় পুরো একদম। কৌটাগুলো ধুতে হবে সব। দেখো বন্ধুরা, আজকে বেশি কিছু রান্না করিনি বললাম না, এই যে ঝিঙেটা বানিয়েছি, এই যে আলু আর ক্যাপসিকামের দম বানিয়েছি, এই যে ডাল বানিয়েছি, আর কিচ্ছু বানাইনি। তো আমার ছেলে ওই তরকার ডাল ভিজিয়ে রেখেছে, বানাবে। এখন 11টার উপরে বাজে, আমি একটু খাই চলো, তারপরে আরও কাজ করবো, আর পাচ্ছি না এখন। বন্ধুরা দেখো তারপরে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করব বলে। পুজো তো বছরে একবার আসে বলো, আমরা ঘর তো মানে জামা কাপড় সবাই সব কিছু পরিষ্কার করি, কাচা ধোয়া করি, আর ঘরটাকে পরিষ্কার করবো না তা কি হয় বলো? মা আসছে বাপের বাড়ি, তো একটু ঘর দুয়ার না পরিষ্কার করলে হয়? যতই শরীর খারাপ থাক যাই থাক, তো এগুলোকে পরিষ্কার করতেই লাগে। আর আমাদের রান্নাঘরটা না এত কষ্ট হয় পরিষ্কার করতে, একটু জল বেরোনোর জায়গা নেই, আর অনেক জলগুলোকে হাত দিয়ে কাচাতে হয়। আর দেখো পুরো দেওয়ালটা কালো হয়ে গেছে একদম ঘষে ঘষে না, তো এভাবে পরিষ্কার করতে হচ্ছে। আর আমার হাতে হাতে কেউ করে দেওয়ার নাই গো, নিজেকেই করতে হয় কষ্ট করে। তো কাজ করেছি, কিন্তু তারপরে না প্রচণ্ড হাতের যন্ত্রণা, কি বলবো বলো, ভয়েসটা বসাচ্ছি বলে বলছি। তো আমার সত্যি কথা শরীর একদম ভালো নেই, তার মধ্যে দেখো না করলেও নয়, একদম দেখা যায় না, কারণ বছরে একবারই তো, যাই হোক, তো পরিষ্কার না করলে একদম দেখা যায় না। তাই দেখো পরিষ্কার করে নিচ্ছি একদম। আর চারদিকে দেখো দেওয়াল টেওয়াল এগুলো একদম ধুতে হয়। আর দেখো একটু বসলাম, বসে করে আর ঘামে দেখো কি অবস্থা হয়েছে, এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো বলো। জানি এই গরমটা সব দিকে পড়েছে, আমার অবস্থাটা দেখো, আমি কিন্তু এরকম ঘামে ভিজে গেছি, কারণ আমার সত্যি হাই প্রেশার, প্রচুর ঘাম দেয়। আর পুরো একদম দেখো কি অবস্থা হয়েছে ঘামে। নিচগুলোকেও পরিষ্কার করছি, কিন্তু না পরিষ্কার করছি না, লাস্টে না চোখ দিয়ে জল চলে এলো, কারণ জল বার করতে না অনেক কষ্ট হয়েছে। হাত দিয়ে কাচিয়ে কাচিয়ে মগ দিয়ে ও দিয়ে উঠিয়ে বালতিতে পুরোটা শেয়ার করতে পারিনি গো, কারণ সত্যি ক্যামেরাটা ধরারও কেউ নেই। ক্যামেরাটা রেখেছিলাম কিন্তু অনেকক্ষণ ছিল না, অনেক বড় হয়ে যাবে বলে তাই জন্য। আর এখানে চাকু দিয়ে দেখো সব ছাড়াচ্ছি, মানে নোংরাগুলো, রং টং সব একদম ছাড়িয়ে উঠিয়ে দিয়েছে। আমি বলি আমার রান্নাঘর আমি আমার মতন করে পরিষ্কার করব। এই দেখো আমার পায়ের নিচে ছিল দেখো রান্নাঘরে, এই দেখো মগে করে উঠিয়েছি একে, বাইরে ছেড়ে দিই চলো, কত বড় বিছাটা দেখো। তো বন্ধুরা দেখো 11টার সময় ঘরটা মানে রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করেছিলাম। এগুলো এমনি ছোপ ছোপ হয়ে আছে, ওগুলো উঠে না, কিন্তু দেখো রান্নাঘরটা দেখো তো এবারে কেমন লাগছে।
এগুলো এমনি ছোপ ছোপ, এগুলো ঘষেছি, এগুলো উঠে নি, এগুলো এক জিনিস থেকে থেকে না জলের দাগ পড়ে গেছে। আসলে গ্লাস ট্লাস রাখার যদি সেই বাসন রাখার র্যাক থাকতো তাহলে অতটা হতো না, এমনি ঝুড়ি আছে, র্যাক নেই। দেখো এখানে কালিটা কতটা উঠিয়েছি দেখো, ঠিক আছে, কালিটা পুরো ঘষে ঘষে উঠিয়ে দিয়েছি একদম, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর জানলাগুলোকে দেখো পরিষ্কার করেছি। আর এখানে সেই জানলা ধুচ্ছিলাম, আবার জলটা পড়ে গেছে। দেখো জানলাটাকে দেখবে বন্ধুরা, আর কালো নাই, দেখো সব ঘষিয়ে রঙগুলোকে উঠিয়ে দিয়েছি, আবার রং করতে হবে, নাহলে পুরো একদম হয়ে যাবে। আর দেখো এই পাশে দুটো জানলাকে করেছি। আর দেখো এই পাশে ঘাসগুলোকে সব তুলে দিয়েছি, এখানে অনেক ঘাস ছিল, সব ঘাসগুলোকে তুলে দিয়েছি, একদম পুরো পরিষ্কার করে দিয়েছি। এবারে বেশ ভালো লাগছে। এবার কি বলতো, এই জিনিস গুছাতে এগুলোই ভালো লাগে না, কষ্ট করে তো পরিষ্কার করলাম, এই যে এত জিনিস সব গুছাতে হবে এগুলো রান্নাঘরে, ডাব্বা ডুব্বি কৌটো সব এগুলো বড় বড় কৌটোগুলো না সেই মশলা ছিল ওগুলোকে ধুয়ে ছাদে রোদে দিয়ে এসেছি। একটু বসি চলো, একটু ভিডিও এডিটিং করি ভাবছি, পরে তখন গুছাবো। তো বন্ধুরা দেখছো রান্নাঘরটাই যে দেখো, এবারে কিন্তু কি করব বলো, আমার রাখার তো জায়গা নেই, বাসন রাখার জায়গা নেই, তাই জন্য আমি যে গ্লাস বাটি চামচ এরকম সামনে রাখি, এগুলো কি বলো তো হাতের কাছে নিতে সুবিধা হয়, ক্যান এগুলো। তো আর এই যে দেখো, আর এই যে তরকারিগুলো এখানে রেখেছি, কি করব, ভাত হাঁড়ি এখানে, মানে যেভাবে যেমন দেখো এই যে কৌটোগুলোকে না বড় বড়গুলোকে কৌটোগুলোকে সব উপরে উপরে জিনিস ছিল ধুয়ে নিয়েছি, এইরকম যেমনই ছিল সেম কিন্তু ধোয়া হয়ে গেছে। দেখো কত চকচক করছে পুরো একদম, আর এত সুন্দর লাগছে না বোঝা যাচ্ছে না, এটার কালারটা এইরকমই কিন্তু বেশ সুন্দর হয়েছে। তারপরে দেখো চলে এসেছি, শরীর কিন্তু ভালো নেই আমার বন্ধুরা, তাও কি বলো শরীর আমার কিন্তু একদম ভালো নেই, তাও বন্ধুরা কি বলতো পুজো এসছে, মা দুর্গা বাবার বাড়ি এসছে, তো বাবার বাড়িতে এলে বাবার বাড়িতে সুন্দর করতে হয় তাই না বলো। তাই কষ্ট হোক যাই হোক বছরে তো একবার বলো, নিজের শরীরকে না হয় একটু কষ্টই দিলাম আর একটু, কিন্তু সত্যি শরীরটা একদম ভালো নেই গো, তোমরা জানো আমার শরীরে এরকম প্রবলেম, তাও সত্ত্বেও যে এক হাতে এই রান্না বান্না এত সব কাজ করেছি এটাই। তারপরে দেখো তো মাসের শেষ আজকে, কিন্তু মাসের পয়লার বাজার চলে এসছে, মানে অক্টোবর মাসের বাজার চলে এসছে সেপ্টেম্বরের 30 তারিখে লাস্টে একদম। তো বাজার আনতেই হবে, কারণ কালকে চাপ আছে আমাদের, ওর বাবার কালকে কাজের চাপ প্রচুর, আর কাল থেকে মারা এই ঘরে আসবে। দেখো জিনিস যখন কিনতেই হবে তো দোকান থেকে একটা একটা করে, তাই জন্য নিয়ে আসা হলো। আর এখানে এত বিস্কুট দেখে মনে হচ্ছে না বলো, এখানে পুরো যেন একদম বাজার বসে গেছে তাই না, পুরো বিস্কুট প্যাকেটটা। তো এখানে সুগার ফ্রি বিস্কুট আমরা চায়ের সঙ্গে খাই, কারণ চায়ের সঙ্গে সুগার ফ্রি বিস্কুটটা খাই কেন বলো তো, আমাদের চাতে প্রচুর মিষ্টি হয়, তো তাই সুগার ফ্রি বিস্কুটটা ভালো লাগে। আর মেরি বিস্কুট আমার ছোটো ছেলের জন্য, আমাদের শিরোর জন্য, তো আর মা বাবার জন্য, তো মেরি বিস্কুট খায় ওরা চায়ের সঙ্গে, তাই আছে নিচে অনেকগুলো, তো আমি আর খুলে দেখাচ্ছি না। আর এখানে বস্তায় আছে দেখো, তো ভুলে গেছি জানো তো আরও কিছু জিনিস আনতে, কিন্তু মাসে এনেছে ঠিকই, কিন্তু মাসে না পুরো হয় না, আরও কিনতে হয়। কারণ দেখো কোন মাসে কোন সময় কেমন লাগে তো সেটা তো জানা যায় না। তো চলো কী কী আছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। ম্যাগিটা আসছে আমার ছোটো ছেলের জন্য, বেশি আনাইনি, কমই আনিয়েছি। তো ওর জন্য লুকিয়ে রাখতে হচ্ছে, কারণ ও নাহলে দেখলেই ম্যাগি খাবো বলবে। আর ডাভ সাবানটা আমার, আমি নিচেই দেখাচ্ছি, ডাভ সাবানটা আমার, আমি ডাভ সাবান ব্যবহার করি। আমুল দুধ কৌটা, দুধ পাউডার, রিফাইন তেল, একটা প্যাকেট কিন্তু এক মাসে হয় না। আমাদের ঘরে যা বড়া ভাজা খাওয়া হয় তোমরা তো জানো। আর টাটা লবণটা আমি ব্যবহার করি, আগে বার করে। তো দেখো টাটা লবণটা আমি ব্যবহার করি। আর এখানে দেখো মুসুর ডাল আছে, তো মাসে হয়ে যাবে মনে হয়। এটা আমুল দুধ পাউডার চা খাওয়ার জন্য। এখানে কাবুলি ছোলা নিয়ে এসেছি, আর এখানে মটর আছে, এখানে ছোলার ডাল আছে, এখানে শুকনো লঙ্কা আছে, পোস্ত আছে, জিরে আছে, আর হচ্ছে কাপড় কাচা সাবান আছে, বাসন মাজা সাবান আছে। আমি ছোটোগুলো নেই, ছোটোগুলো নিলে ভালো হয়, তাহলে বড়োগুলো কাটতে হয় না। আর চিনি দেখো, আমাদের ফেভারিট চিনি 3 কিলো এসছে, কিন্তু এটা এক মাসে হবে না। 3 কিলো আনা হয়েছে ঠিক, কিন্তু এটা এক মাসে হবে না। যাই হোক আনা হয়েছে রিফাইন তেল আর দেখলে সস। তো আর মাখা সাবানটা আছে, তাই জন্য নেওয়া হলো না। কিছু কিছু জিনিস আছে বলে আনা হয়নি, ভুলেও গেছি চানাচুর আরও আনতে। তো যাই হোক চলো এগুলোকে আবার কৌটার মধ্যে ভরে নিই। কষ্ট হচ্ছে যখন একদিন হওয়া ভালো, কারণ রোজ রোজ কষ্টের থেকে একদিন কষ্ট করে নিই। শরীর আমার সত্যি চলছে না একদম, এখন মনে হয় শুতে পারলে বাঁচি, কিন্তু কী করবো বলো, এগুলো করে নিই। আর বন্ধুদের ভিডিও দেখছি, তোমাদের ভিডিও দেখা কিন্তু বন্ধ করি না গো, সাপোর্ট করেই যাচ্ছি সমানে। আর তারপর দিয়ে একটু রান্না করা আছে, আমার ছোটো ছেলের জন্য কিছু একটু বানাবো। চলো এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই কৌটার মধ্যে। কালকে কারণ মারা আসবে এই বাড়িতে, তো মানে সেই মাসে মারা থাকবে এই মাসে, তো আর সময় পাবো না একদম। তো বন্ধুরা দেখো সব কৌটাটা ভরে নিয়েছি, আরও রেখে দিয়েছি ওদিকে। এই যে দেখো লবণগুলোকে প্লাস্টিকে ভরে রেখেছি। তো আর হাতটা ভীষণ যন্ত্রণা করছে, ডান হাতটা। আজকে অনেক কাজ হয়েছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, শুভরাত্রি, টাটা।